ক্লায়েন্ট দেখতে গিয়ে আমি প্রায় সময় খেয়াল করেছি যে ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা সম্পর্কের সমস্যা যিনি নিয়ে আসেন না কেন, তাদের মধ্যে একটি কমন সমস্যা পাওয়া যায়, ঘুমের সমস্যা। দেখা যাচ্ছে যে ঘুম হচ্ছে না এবং ঘুম আসছে না, বিভিন্ন দুশ্চিন্তা তাকে ঘুমাতে দিচ্ছে না। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে স্লিপ শিডিউলিং নিয়ে। একটি গবেষণায় দেখা গিয়েছে যে ৮৭% ক্ষেত্রে যদি ভালো ঘুম হয় তাহলে তার মানসিক সমস্যাগুলো কমে আসতে সাহায্য করে। আমরা যেটা বলছিলাম স্লিপ শিডিউলিং। স্লিপ শিডিউলিং কি? স্লিপ শিডিউলিং হচ্ছে ঘুমের সাথে আমার মন, আমার ব্রেন এবং আমার শরীরের একটা সংযোগ ঘটানো। অনেক সময় দেখা যায় যে ঘুমটাকে এলোমেলোভাবে এলোমেলো রুটিনের মাধ্যমে ব্যয় করছি বা আমাদের কিছু আচরণগত বিষয় রয়েছে যার ফলে আমরা সঠিক টাইমে সঠিক সময়ে সঠিকভাবে ঘুমাচ্ছি না। তো স্লিপ শিডিউলিং আমাদেরকে এই জায়গাতে সাহায্য করবে কিভাবে আমরা আরও ভালো মতনভাবে স্বাভাবিকভাবে ঘুমটাকে নিয়ে আসতে পারি। তো সেখানে আমাদের কি প্রয়োজন আমরা যদি বলি, এক নাম্বার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের একটা নির্দিষ্ট সময় বের করতে হবে যে আমি কোন সময় ঘুমাতে যাব। আমাকে একটা রুটিন মাফিক একটা ঘুমের একটা সময় বের করতে হবে এবং রুটিন মাফিক এই সময়টাকে নিয়ে আমাদের চলাটা খুব জরুরি। তো নির্দিষ্ট সময়ের সাথে আমার ব্রেইন এবং শরীরের একটা সম্পর্ক তৈরি হবে, হ্যাঁ এই সময়টাতে আমি ঘুমাতে যাই। এই সময়টা ঠিক করা, যদি এই সময়টা হয় এমন যে রাত ৯টা থেকে ১২টার মধ্যে সবথেকে ভালো হয়। এর পরবর্তীতে হচ্ছে আমি যে জায়গায় ঘুমাবো সেই জায়গার পরিবেশটা কেমন, সে জায়গার পরিবেশটা কেমন। যেমন আমি যদি বলি বিছানা, বিছানার সাথে আমার একমাত্র ঘুমের সংযোগ হবে। অনেক সময় আমরা বিছানার মধ্যে খাওয়া দাওয়া করি, টিভি দেখি, বিভিন্ন কাজ করি। না, আমরা সেটা করব না। আমরা শুধুমাত্র বিছানাটাকে ঘুমের কাজে ব্যবহার করব, ঘুমের সাথে বিছানার একটা সম্পর্ক তৈরি করব। পরবর্তীতে আমি যে রুমটাতে ঘুমাবো সেখানে যথেষ্ট পরিমাণ বাতাস আছে কিনা, আলোর কি অবস্থা রয়েছে, তাপমাত্রার কি অবস্থা রয়েছে, এই বিষয়টাও আমরা বিবেচনা করে দেখব। এছাড়া আমি যে বিছানাতে ঘুমাচ্ছি, যে বালিশে ঘুমাচ্ছি, সেগুলো আমার জন্য আরামদায়ক কিনা সেই বিষয়গুলোও আমরা খেয়াল রাখব। চাইলে আমরা আমাদের রিল্যাক্সেশনের মাধ্যমে ঘুমটাকে আনতে হেল্প করতে পারি। আমরা বিছানায় যাব এবং রিল্যাক্সেশন করে রিল্যাক্স হওয়ার মাধ্যমে ঘুমাতে পারি। এটাও আমাদেরকে বেশ ভালো মতন হেল্প করতে পারে ঘুম নিয়ে আসতে। আমরা দেখি ইদানিংকালে যে বিষয়টা দেখা যায় প্রায় সময়ই যে আমরা অনেক বেশি মোবাইল ব্যবহার করছি এবং স্ক্রিনের দিকে তাকিয়ে আছি, তাকিয়ে আছি ঘুমানোর আগে।
ঠিক এই কাজটি করা যাবে না। আমাদেরকে কম করে হলেও ২ ঘন্টা আগে মোবাইলটা চালানো বাদ দিতে হবে, এরপর আমাদের ঘুমাতে যেতে হবে। তা নাহলে আমরা যদি স্ক্রিনটা দেখেই সাথে সাথে ঘুমাতে যেতে চাই, আমার মস্তিষ্ক অলরেডি উত্তেজিত অবস্থায় থাকে, তখন ঘুম আসতে সমস্যা হয়। এই ব্যাপারটা আমরা খেয়াল রাখতে পারি। এর পরবর্তীতে আমরা আরও কয়েকটা বিষয় খেয়াল রাখতে পারি। যদি বলি, যেমন হচ্ছে চা কফি খাওয়া। আমরা ৩ থেকে ৬ ঘন্টার ভিতরে চা কফি খাওয়া শেষ করব। এটা ঘুমের জন্য খুবই জরুরি। এমন হয় আমি চা কফি খেয়ে ঘুমাতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার ঘুম আসতে বাধাপ্রাপ্ত হয়। এরপর হচ্ছে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া। এই রাতের খাওয়া দাওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ। কমপক্ষে ২ ঘন্টা আগে আমাদেরকে খাওয়া দাওয়া করে নিতে হবে ঘুমানোর আগে। এরপর যদি বলি আমরা এক্সারসাইজ, আমাদের এক্সারসাইজ করতে হবে কমপক্ষে ৩ ঘন্টা আগে। আমরা ঘুমাতে যাওয়ার কমপক্ষে ৩ ঘন্টা আগে এক্সারসাইজ শেষ করব। তো এতক্ষণ আমরা বলছিলাম স্লিপ শিডিউলিং এর কথা। আমি যদি সংক্ষেপে বলি, নির্দিষ্ট সময় ঠিক করা, আর নির্দিষ্ট পরিবেশ ঠিক করা এবং কিছু আচরণ পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের ঘুমের সাথে দারুণ একটা মন, শরীর এবং ব্রেনের একটা দারুণ একটা সংযোগ ঘটাতে পারি। ধন্যবাদ।